তো আমরা গিয়ে ওরা চারজন ছিল, তো এটা গাড়িটা সানরুফ করা, তো সানরুফের উপর দিয়ে ওদেরকে টাইনা বাইর কইরা তারপরে ওই জায়গায় চার তিনজন ছিল, চারজন ছিল ওরা।
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের ল্যাংডন পার্ক স্টেশন, যে ডিএলআর স্টেশন রয়েছে ঠিক তার সামনে। এটি একটি বাংলাদেশি অধ্যুষিত এলাকা। আমার পেছনে দেখছেন একটি গাড়ি উল্টিয়ে রয়েছে। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন গতকাল সাতাশে জুন রাত আনুমানিক দেড়টার দিকে এই ঘটনাটি ঘটেছে। এই গাড়িটি অনেক জোরে এসে পাশে যে বাসস্টপ রয়েছে সেটিতে আঘাত করে বাসস্টপটি ভেঙ্গে তারপর এখানে ল্যাম্পপোস্ট রয়েছে সেটিকেও ভেঙ্গে গাড়িটি উল্টিয়ে যায়। রাত্র দেড়টার দিকে পুলিশকে খবর দেওয়া হয়। পরবর্তীতে পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস সেখানে এসে পৌঁছায়। এছাড়াও এই গাড়িটিতে আগুন লেগে গিয়েছিল। পরবর্তীতে পুলিশ আঠারো বছর বয়স্ক এক যুবককে আটক করেছে বিপজ্জনক ড্রাইভিংয়ের জন্য।
করলে তো ভালো।
তাকে মেজর ট্রমা সেন্টারে চিকিৎসা দেওয়া হচ্ছে।
আমরা একটা কাজ করি ভাই, মুখে কইতে কইতে যাই, বুঝছেন?
এবং এখানে চারজন ছিলেন, প্রত্যেকেই হয়তো বাংলাদেশি অনেকেই বলছেন, এবং যিনি তাদেরকে সাহায্য করেছেন কিছুক্ষণ আগে তার আমরা ইন্টারভিউ নিয়েছি এবং তিনি এই ঘটনার বিস্তারিত জানিয়েছেন। তারা তার বাপ ছেলে,
না, কালকে রাত্রেই তো আমরা বাসায় ছিলাম, প্রায় একটা দেড়টার দিকে আমরা খাইতেছিলাম, তো আমরা কিচেনের ওই জায়গায় ছিলাম। তখন যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন আমি আর আমার ভাই আর আমরা পাঁচজন ছিলাম, ওরা সবাই বাইরে আসছি।
মানে আপনার ঘরের কাছে এটা একবারে।
জি, এই তো আমাদের বাসা।
হ্যাঁ, আমাদের তো ঘরে, এই তো আমাদের বাসা, আর এই জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
এই অ্যাক্সিডেন্ট
আমরা পাঁচজন ছিলাম ওই জায়গায় খাইতে। তখন হঠাৎ করে একটা বিকট সুরে একটা সাউন্ড হয়, তারপরে আমরা সবাই দৌড়ে চলে আসি।
সাউন্ড
তারপরে আমার ভাই উনি একটা কল দিছে, পুলিশ কল দিছে, তারপরে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সবাই আসছে। তারপরে আমি আর আমার সাথে আমার আরেকজন ছিল ভাই, তো আমরা গিয়ে ওরা চারজন ছিল, তো এটা গাড়িটা সানরুফ করা, তো সানরুফের উপর দিয়ে ওদেরকে টাইনা বাইর কইরা তারপরে ওই জায়গায় চার তিনজন ছিল, চারজন ছিল ওরা, চারজনকে বার করা, হ্যাঁ চারজনকে ওই জায়গা থেকে উপর দিয়ে সানরুফে দিয়ে বার করছি।
in the mean time আমরা আপনি সাহায্য করছেন তার বাইর করার।
বার করে একজনকে নিয়ে ওই জায়গায় আসছি, আইনা ওরে পরে পুলিশ টুলিশ আসছে, অ্যাম্বুলেন্স আসছে, তারপরে এনএইচএস এর ওরা সবাই আসছে, আইসা পরে ওরা নিয়ে গেছে।
এখানে
ওইভাবেই অ্যাকশন।
আপনি কইছেন কিছু ভাই?
ভাই তারা এমনি তারা এমনি ইয়া কোন দেশি?
জি হ্যাঁ,
আমাদের বাংলাদেশি ভাই নাই।
বাংলাদেশি কমিউনিটির হবে, বাট ওরা ব্রিটিশ বোন হবে ওই জায়গায়,
আচ্ছা, বয়স কেমন হবে ভাই?
এইটিন প্লাস বা টোয়েন্টি এরকম আর কি হবে।
ঠিক আছে। এরপরে এমনি
চারজনের কি চারজনে আহত হয়েছিল নাকি?
না, তিনজন তিনজন ঠিক আছে, হাত হয়তো একটু ভাঙছে, হাত পা ভাঙছে, এটা ডেফিনেটলি হবেই। আর এমনি একজনের অবস্থা নোজ দিয়ে রক্ত পড়তেছিল খুব বেশি, তারপরে পাওয়ার ওই জায়গা কাইটা গেছিল, এই আর কি।
সেই
গাড়িতে তো আগুন ধরে গেছিল না?
হ, গাড়ি তো আমরা ওদের নিয়ে আসার পথেই আর কি আগুনটা দৌড়ে গেছে আর কি, পুরাটাই গাড়িটা।
কখন ঘটছে মানে আনুমানিক রাত
দেড়টা দুইটার দেড়টা দুইটার দিকে, হ্যাঁ ওইভাবেই, বা এক্স্যাক্টলি টাইমটা মনে নাই।
আগে?
ঘটনার পরপরই এই ক্রিপস স্ট্রিট মার্কেটটি বন্ধ করে দিয়েছে পুলিশ।
ওর ভাই ওই পাশে জায়গা, ওই পাশে গেলে আরো পাইবেন ইন্টারভিউ।
প্রায় সতেরো থেকে আঠারো ঘণ্টা এটি বন্ধ রয়েছে।
ওই যে পোলাপানগুলো দাঁড়ায়।
এছাড়াও স্থানীয় কয়েকজন বাসিন্দা আমাদেরকে অভিযোগ করেছেন, এখানে এই যে ক্রিপস স্ট্রিট মার্কেট এলাকাটিতে প্রায় তারা শুনতে পান স্পিড ড্রাইভিং, আওয়াজের কারণে অনেকেই রাত্রে ঘুমাতে অসুবিধা হয়।
জানি না, গাড়ির টিকিট দিয়ে দিতে পারে।
Sometimes you hear like a big brake, you know, when when there's like a crossing or something. So they they were speeding. But to be fair, I've been living here for a year and I've never seen anything like this.
আমি জাস্ট সব শপের বাইরে, এমনি গরম ছিল, সব বাইরে থেকে জাস্ট আসছি, এমন টাইমে একদম বিকট আওয়াজে পুরা জায়গা অন্ধকার হয়ে গেছিলো আর কি। দেন আমরা বেরিয়েছি, উইদিন ফোর মিনিটস পুলিশ আসছে, সব কিছু ব্লক করে দিছে।
যেহেতু এটি একটি বাংলাদেশি অধ্যুষিত এলাকা, তাই অনেক প্রবাসী বাংলাদেশিরাও এ ধরনের ঘটনায় আতঙ্কে রয়েছেন। এছাড়াও তাদের শিশু, পরিবার, সন্তানদেরকে নিয়েও তারা অনেক চিন্তিত। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।